তাদের ফাঁসি দাবিতে এখানে এসে দাঁড়িয়েছি আমরা।
হত্যাকাণ্ড করার জন্যই সামিরা এই লোকগুলো আবিষ্কার করছে। উনি নিজ ঘরে নিজের স্বামীকে হত্যা করেছে লোকের মাধ্যমে।
যদি সে একটা মুভি করেও মারা যেত তাও সে আমাদের কাছে অমর থাকতো। অমরত্বের জন্য 100 লাগে না, একটাই যথেষ্ট।
এখানে আসছে আমাদের প্রিয় নায়ক মহানায়ক সালমান শাহ কে যারা নির্মমভাবে হত্যা করছে, যারা তাকে এত কষ্ট দিয়ে মারছে, প্রত্যেকের কে দ্রুত আইনের আওতায় এনে তাদের ফাঁসি দাবিতে এখানে এসে দাঁড়িয়েছি আমরা। তার ওয়াইফ হচ্ছে ডনের সাথে, আজিজ রহমান ওনার সাথে যে পরক্রিয়া করছে, এটা আমাদের নায়ক সালমান শাহ দেখে ফেলছে। তো তখন তার চরিত্রটা ঢাকার জন্য, সে যে খারাপ একটা মহিলা, সে যে জঘন্য একটা মহিলা, সে যে দুশ্চরিত্রা, এটা ঢাকার জন্য সে সালমান শাহকে নির্মমভাবে হত্যা করছে। সরকারের কাছে আমাদের দাবি হচ্ছে সামিরার মা লুসি, ডন, আজিজ রহমান, সামিরা, যারা 11 জন এই মৃত্যু ইয়ের সাথে জড়িত, প্রত্যেকে আটকিয়ে তারা দ্রুত শাস্তি দেওয়া হোক, ফাঁসি দেওয়া হোক। খুবই দুঃখজনক। আর তখন হয়তো তারা ওইরকম লোকজনদেরকে হাত করে টাকা পয়সা খাইয়ে বা আইন তো কি বলবো, মানে টাকার জন্য হয়তো মামলাটা এতদিন ধামাচাপা দিয়ে রাখছে। তো এখন তো আমাদের সরকার চেঞ্জ হয়েছে।
যদি সে একটা মুভি করেও মারা যেত তাও সে আমাদের কাছে অমর থাকতো। অমরত্বের জন্য 100 লাগে না, একটাই যথেষ্ট। তো এই সিনিয়র আর্টিস্টরা রিসেন্ট দেখলাম সামাজিক যোগাযোগ মাধ্যমে তাকে নিয়ে যে কটূক্তি করছে, এই কটূক্তি তাদের মুখে শোভা দেয় না। কোথায় সিনিয়র আর্টিস্ট হিসেবে তাকে সম্মান করবে যে বাংলা সিনেমা ইন্ডাস্ট্রিকে সে একটা অনন্য উচ্চতায় রেখে গেছে, তা না মারা যাওয়ার পরে এখন এতগুলো বছর পরে বলে যে 100 ছবি করলে নাকি মহানায়ক লাগে। তো ওনারা 100 ছবি করে দেখুক তো।
নারীদের আমরা কলঙ্কমুক্ত হতে আমরা সালমান শাহর দাবিতে আসছি। মনে হলো আরো তো মহিলা আছে, আমরা তো সংসার করি, কিন্তু ওর মধ্যে তো আমি এরকম কোনো মহিলাকে দেখি নাই যে স্বামীর জন্য এক ফোঁটা চোখের পানিও পড়ে না। আমাদেরও, আমরা যে ভক্ত, আমাদেরও চোখের পানি এমনিতেই আসে দেখলে, একটা ছবি দেখলে, একটা মোবাইলে একটু দেখি চোখের পানি এসে পড়ে।
সামিরা সম্পর্কে জানে না এখন এমন কোনো মিডিয়া চ্যানেল কোনো কিছু বাদ নাই। উনি নিজ ঘরে নিজের স্বামীকে হত্যা করেছে লোকের মাধ্যমে। অজ্ঞাত লোক বোরকা পরে রাত 12টায় অজ্ঞাত লোক 7 জন লোক নিউজ কার্টুন প্লাজা রাত্রে 12টায় আগমন করছে। এই লোকগুলো আজিজ মাহমুদ বাহরাইনের লোক, এগুলো সামিরা আনছে বাইরে থেকে। হত্যাকাণ্ড করার জন্যই সামিরা এই লোকগুলো আবিষ্কার করছে। মিথ্যা কথা। সালমান শাহ ফ্ল্যাটে ওনার অবাধ অবাধ আসা যাওয়া ছিল। এই আসা যাওয়াটা আবুলকে দল্লাই বের হয়ে যাবে। সেদিন উনি বগুড়ায় ছিল না, উনি ঢাকায় ছিল। উনি সালমান শাহর কোনো কিছুতে অংশগ্রহণ করেনি, জানা যায় না কিছু।
সম্পর্ক ছিল।
সামিরার সাথে ডনের সম্পর্ক ছিল। একটা।
নৈপক্ষিক সম্পর্ক, দৈহিক রিলেশন, এই রিলেশনটা সালমান শাহ যখন শুটিং স্পটে থাকতো, ডন মুস্তাক দুজনেই সালমান শাহর বাড়িতে আসা যাওয়া করতো। একাধিক লোকের সাথে সম্পর্ক ছিল, রনি নামক এক লোকের সাথে তখন সম্পর্ক ছিল, মুস্তাকের সাথে সম্পর্ক ছিল। কেন ওনাকে মুস্তাককে বিয়ে করতে হবে? সালমান শাহ মারা যাওয়ার পরে উনি কি আর লোক খুঁজে পায় নাই? এত সাহস তো কারো হবে না, নিজের বেডরুমে অন্য লোক কোথাকার লোক আসতে পারে? আজিজ মাহমুদ লোক ভাইয়ের তখন এত ক্ষমতা ছিল, তার টাকায় ফিল্ম ইন্ডাস্ট্রি চলতো, তার টাকায় পরিচালকরা তার কাছ থেকে টাকা দিয়ে সিনেমা বানাইতো। এজন্য কেউ কোনোদিন ভয়ে প্রশ্ন তুলতে আসে নাই। সালমান শাহ গাড়ি পার্কিং করতে গিয়েছিল, এসে দেখে আমাদের ভাইয়া যে আজিজ মাহমুদ ভাই তাকে কিস করছে লোক সমক্ষমে, তখন সে সহ্য করতে না পারে আজিজ মাহমুদের গালে একটা চড় মারে। কারণ আমাদের ভাই যেমন জিদ্দি ছিল, এমন উগ্র মেজাজি ছিল, এমন চঞ্চল ছিল। আজিজ মাহমুদ ভাই বর্তমানে হংকং আছে। নারী দেহ ব্যবসা, মদ, ওনার কাছে এগুলো হচ্ছে নিত্য নৈমিত্য ব্যাপার। আজিজ মাহমুদ ভাই তখনকার মানে ফিল্ম ইন্ডাস্ট্রির চেয়ারম্যান ছিল আজিজ মাহমুদ ভাই, দীর্ঘকাল ছিল। পরে তো এখন আগ্রাসন, ভারতের আগ্রাসন, ওখান থেকে এখন বাহরাইন আসছে। শাবনূরকে কেউ সিনেমায় নিত না, কারণ শাবনূর একটা সুপার ফ্লপ নায়িকা ছিল প্রথমে। একমাত্র সালমান শাহ শাবনূরকে তুমি আমার সিনেমাতে নেওয়ার পরে তাকে হাতে ধরে অভিনয় সালমান শাহ শিখাইছে।